হ্যালো ডিয়ার স্টুডেন্ট, বীজগাণিতিক রাশির ধারাবাহিক লেকচারে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগতম। আজকের লেকচারে আমরা Type -3 এর ম্যাথগুলো সলিউশন করা শুরু করব। আজকের এই ম্যাথটা এসেছিল বরিশাল বোর্ড 2016-এ। এই টাইপ হতে অনেকগুলা ম্যাথ আসছে বোর্ড এক্সামে। যা যদি আপনি একটা ক্লাস মনোযোগ সহকারে করেন তাহলে এই টাইপের প্রত্যেকটা বোর্ড কোয়েকশন সলিউশন করতে পারবেন। তারপরও আমরা অনেকগুলা ম্যাথ সলিউশন করে দিব। এখানে কি a to the power 4 plus a square b square plus b to the power 4 equal 21 এবং a square plus a b plus b square equal 7 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square equal 80। তাহলে ফার্স্ট আমরা লিখব দেওয়া আছে এত সমান এত, কারণ আমরা ওইটার থেকে ভাঙলে পরে ওইটার মান বসাইতে পারবো, কিন্তু ওইটার মান ওইখানে বসানোর কোনো সিস্টেম নাই। সো আমরা আগে ওইটা দিয়ে স্টার্ট করব। এই টাইপের যে কোনো ম্যাথ, যতটা ম্যাথ আছে সবগুলোই আগে যেটার উপরে পাওয়ার কম, দুইটার মধ্যে যেটার উপরে পাওয়ার কম আছে ওইটা দিয়ে স্টার্ট করব। দেওয়া আছে 3.1 এ 15 নাম্বার ম্যাথটা হচ্ছে এটার সেম, ওইটাও করে দেখাবো পরে। দেওয়া আছে ফার্স্ট লিখবো এটা a square plus a b plus b square equal 7 এবং a to the power 4 plus a square b square plus b to the power 4 equal 21। এখন আমরা এখানে ভাঙবো a to the power 4 K a square whole square এই আকারে ভাঙবো, প্লাস যেহেতু সূত্র প্রয়োগ করবো এটা a plus b whole square equal a square plus 2ab plus b square, so a square a হচ্ছে a square, a square plus 2 a b দেই b square K b plus b square. দেখেন এখানে a to the power 4 equal a square whole square ভাঙা যায়, প্লাস প্লাস, এখানে আছে একটা স্কয়ার বি স্কয়ার, লিখে নিছি দুইটা স্কয়ার বি স্কয়ার, আচ্ছা একটা স্কয়ার বি স্কয়ার মাইনাস করে দিব। তারপর এখানে প্লাসের আছে b to the power 4, এখানে বি স্কয়ার হোল স্কয়ার লিখেছি, b to the power 4 হয়েছে, মানে ওইটা ওইটা সেম হয়েছে, ওইটা এটা সেম হয়েছে। এখানে একটা স্কয়ার বি স্কয়ার আছে, আমরা লিখে নিয়েছি দুইটা স্কয়ার বি স্কয়ার, সো একটা স্কয়ার বি স্কয়ার মাইনাস করে দিব, মাইনাস হবে এ স্কয়ার বি স্কয়ার।
ইকুয়াল ডান পাশে কত আছে? 21। ডান পাশেরটা লিখলাম। এখন এই সূত্রের উল্টা প্রয়োগ করব। A square plus 2ab plus b square equal a plus b whole square equal কি a plus b whole square, a হচ্ছে স্কয়ার, বি হচ্ছে b square, a plus b whole square minus minus এখানে a square b square আছে, আমরা যদি এইভাবে লিখি a b whole square মানে a square b square সমান a b whole square লেখা যায়, ইকুয়াল 21। এখন এখানে সূত্র প্রয়োগ করব, এটাকে মনে করবো, এটাকে বি মনে করবো, a square minus b square equal a plus b into a minus b। এই যে পরের যে সূত্রটা লিখেছি এটা a square minus b square equal a plus b into a minus b। আর আমরা কিন্তু এখানে উল্টা সূত্রের প্রয়োগ করেছিলাম, মানে ওই জায়গাটা আছে এখানে আর ওইটা আছে ওইখানে। আচ্ছা দেখেন a square plus b square এই এতটুকু কে মনে করেন, a b K b মনে করেন, a square minus b square equal a plus b into a minus b, a plus b, sorry a হচ্ছে এটা, a square plus b square হচ্ছে a, তারপর সূত্রের প্লাস b হচ্ছে b, a plus b into a minus b, a square plus b square ওইটা হচ্ছে a, a minus b, b হচ্ছে b, equal 21। আবার বলি a square minus b square equal a plus b into a minus b equal 21। এখন দেখেন a square plus a b plus b square equal কত আছে? 7। A square plus a b plus b square, ওখানে আর সাজাইতে হবে না, সরাসরি ওইটার মান বসাই দেন, ইকুয়াল 7 আছে। তারপর ওইটারে সেম ভাবে ওইটার মতো সাজাই নেন, a square plus minus a b plus b square সাজাই নিলাম, তারপর ইকুয়াল 21 ইমপ্লাইজ এখানে কি আছে square minus a b plus b square equal 21, 7 আছে গুণ 7 হয়ে যাবে ভাগ, 3 7 21। আচ্ছা অতএব a square minus a b plus b square equal 21 কে 7 দ্বারা ভাগ করলে কত হবে? 3, 3 7 21। ওইটারে দেন 1 নং ইকুয়েশন আর ওইটারে দেন 2 নং ইকুয়েশন। এখন 1 নং আর 2 নং ইকুয়েশন যোগ করব, যোগ করলে আমরা স্কয়ার প্লাস বি স্কয়ারের মান পেয়ে যাব, আর যদি 1 নং থেকে 2 নং বিয়োগ করি তাহলে এ বির মান পেয়ে যাব, অথবা মান বসাই দিলেও হবে। তাহলে ফার্স্ট আমরা কি করব, 1 মাইনাস 2 হতে পাই, 1 মাইনাস 1, হ্যাঁ 7, এক নং এরটা বড় আছে মান, 1 মাইনাস 2 হতে পাই। আপনি চাইলে লিখতে পারেন এক নং সমীকরণ হতে দুই নং সমীকরণ বিয়োগ করি, এভাবে লিখতে পারেন। আচ্ছা, বিয়োগ করা লাগবে না, এটা প্লাস করলেই হবে, যেহেতু এবিটা মাইনাসের আছে প্লাসের আছে। 1 প্লাস 2 হতে পাই, এক নং আর দুই নং যোগ করব, যোগ করলে এখানে কি আছে, এক নং এর প্রথম এক নং এর বাম পক্ষ লিখি A square plus AB plus B square, A square plus AB plus B square, যোগ করলে যোগের প্লাস, এক নং এর বাম পক্ষ যোগ দুই নং এর বাম পক্ষ, দুই নং এর বাম পক্ষ কি আছে A square minus AB plus B square equal দুই নং এর এক নং এর ডান পক্ষ আছে 7, দুই নং এর ডান পক্ষ আছে 3। আচ্ছা, আবার বলি, 1 প্লাস 2 হতে পাই, এক নং এর বাম পক্ষ আগে লিখছি A square plus AB plus B square, তারপর মধ্যে প্লাস প্লাস দিলাম, দুই নং এর বাম পক্ষ লিখেছি, এখানে কি আছে A square minus AB plus B square লিখলাম, ইকুয়াল এক নং এর ডান পক্ষ লিখলাম, তারপর প্লাস দিয়ে দুই নং এর ডান পক্ষটা লিখে নিলাম। এখন দেখেন এখানে প্লাসের এবি প্লাস মাইনাসের এবি কেটে যাবে, একটা স্কয়ার আর একটা স্কয়ার, দুইটা স্কয়ার হয় প্লাসের, এমপ্লাইজ একটা স্কয়ার আর একটা স্কয়ার যোগ করলে দুইটা স্কয়ার প্লাস একটা বি স্কয়ার প্লাসের আরো একটা বি স্কয়ার, তাহলে দুইটা B square, 2 B square equal 7 3 কত 10, 10। এখানে 2 কমন নিব, যেহেতু আমরা স্কয়ার প্লাস বি স্কয়ার মান বের করব, তাহলে 2 কমন নিব, কমন নিলে এখানে কি থাকবে square plus B square equal 10 implies. আচ্ছা, এখন দেখেন 2 আছে গুণ, এই পাশে নিলে ভাগ হবে, square plus B square equal 10 by 2। ডান পাশ দিয়ে করে দেখাচ্ছি, কি আছে এখানে square plus B square, square plus B square equal 10 কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 5 হবে, দেখা যাচ্ছে নিচে, হ্যাঁ ঠিক আছে। স্কয়ার প্লাস বি স্কয়ারের মান পাইলাম। এখন স্কয়ার প্লাস বি স্কয়ারের মানটা বসাই দিই এক নং সমীকরণে। এক নং সমীকরণ ছিল এটা, এক নং ইকুয়েশন ছিল এটা, এক নং সমীকরণে স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বসিয়ে দিব, তাহলেই হয়ে যাবে। এক নং সমীকরণে square plus B square equal 5 বসাই, আচ্ছা, এক নং ইকুয়েশনটা একটু সাইড করে লিখে নিচ্ছি, স্কয়ার প্লাস বি স্কয়ারটা এক সাইডে নেব যেহেতু সবগুলো প্লাস আছে। A square plus B square, এক নং equation square plus B square side করলাম, plus A B equal equal 7। কি আছে এখানে? Square plus A B plus B square, আমরা এটা লিখতে পারি square plus B square plus A B equal 7। এখন স্কয়ার প্লাস বি স্কয়ারের মান কত? 5, 5 বসাইবো। স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বসিয়েছি 5 plus A B equal 7। আপনি চাইলে দুই নং সমীকরণে স্কয়ার প্লাস বি স্কয়ারের মান বসাইতে পারতেন, ওই যে দুই নং এ এখানে এখানে square minus A B plus B square, মানে সাইড করলে স্কয়ার প্লাস বি স্কয়ার দিয়ে হয়, সমস্যা নাই। যোগ বিয়োগ করে অনেকভাবে করা যায়, এইভাবে একটু ছোট হবে এজন্য এইভাবে দিলাম। ইমপ্লাইজ এখানে এ বি প্লাসের 5 আছে, বা ডান পাশে নিয়ে গেলে 7 থেকে 5টা মাইনাস হয়ে যাবে। আবার বলি, এক নং সমীকরণে square plus B square equal 5 বসাই, যে square plus B square equal 5 পেয়েছিলাম এটা এক নং সমীকরণে বসাইলাম। কারণটা কি, আমরা এ বির মান বের করবো। এক নং এ বসাইতে পারেন, দুই নং এ বসাইতে পারেন, অথবা এক নং থেকে দুই নং বিয়োগ করতে পারেন, বিয়োগ করলেও হবে। Implies A B equal 7 থেকে 5 গেলে থাকবে কত? 2। এখন আমাদের অঙ্ক প্রায় শেষ। লেফট হ্যান্ড সাইড লিখবেন, LHS left hand side কি আছে? 8ab into square plus B square equal 8 into a বির মান কত? 2 into square plus B square মান কত? 5 ইকুয়াল 8 দুগুণে 16, 5 16 80, ডান পাশ হয়ে গেছে, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। তারপর এখানে প্রুভ লিখে দিবেন, PROVED। ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। আর ক্লাসগুলো সবাই ধারাবাহিকভাবে করবেন, তাহলে ম্যাথে কোনো প্রকার প্রবলেম থাকবে না।